স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, দশম খণ্ড। আমেরিকান সংবাদপত্রের রিপোর্ট। বিষয় ভারতীয় নারী। আমেরিকান সংবাদপত্র ডেট্রয়েট ইভিনিং নিউজ, 25শে মার্চ 1894 সাল। গতরাত্রে ইউনিটেরিয়ান চার্চে স্বামী বিবেকানন্দের বক্তৃতার বিষয় ছিল প্রাচীন, মধ্য ও বর্তমান যুগে ভারতের নারী। তিনি বলেন, ভারতবর্ষে নারীকে ভগবানের সাক্ষাৎ প্রকাশ বলিয়া মনে করা হয়। নারীর সমগ্র জীবনে এই একটি চিন্তা তাহাকে তৎপর রাখে যে তিনি মাতা। আদর্শ মাতা হইতে গেলে তাহাকে খুব পবিত্র থাকিতে হইবে। ভারতে কোনো জননী কখনো তাহার সন্তানকে ত্যাগ করেন নাই। বক্তা বলেন, ইহার বিপরীত প্রমাণ করিবার জন্য তিনি সকলকে আহ্বান করিতেছেন। ভারতের মেয়েরা যদি আমেরিকান তরুণীদের মতো শরীরের অর্ধেক ভাগ যুবকদের কুদৃষ্টির সামনে খুলিয়া রাখিতে বাধ্য হইত, তাহা হইলে তাহারা মরিয়া যাইত। বক্তা ইচ্ছা করেন যে ভারতকে তাহার নিজস্ব আদর্শে বিচার করা উচিত, এই দেশের আদর্শে নয়।